আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এসেছি আবার আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু বেবি ফ্রক কালেকশন নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পার্টি ফ্রক রাখা আছে। তো এই সুন্দর সুন্দর বেবি ফ্রকগুলো আপনারা কোথায় আসলে পাবেন আমরা একটু অ্যাড্রেসটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা, এটা হচ্ছে hello papa by Dreamland, shop number হচ্ছে 4344, লেভেল নাম্বার 3। ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। তো আমি আপনাদের সুন্দর সুন্দর এই ফ্রকগুলো কত টাকার মধ্যে হলে আপনারা পেয়ে যাচ্ছেন সেগুলো
আমাদের শোরুমটা কিন্তু ঢাকার মধ্যে ইস্টার্ন মল্লিকা,
জি, ঢাকা ইস্টার্ন মল্লিকার
গাউসিয়া শপিং। এই একটা ড্রেস হবে,
দেখতে পাচ্ছি খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারির পাশাপাশি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে হাতে কাজ করা রয়েছে, পুঁথি ডিজাইন করা আছে। এটা কিন্তু আরো বেশ কয়েকটি কালার হবে, আমরা কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
এটা ভিতরে আপনার
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর,
অনেক সুন্দর কালার। তারপর এই
অনেক সুন্দর কালারগুলো। এগুলো প্রাইস কিরকম ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 1600 টাকা, 1 থেকে 5 বছর পর্যন্ত আপনার দাম পড়বে 1600 টাকা। এটা কিন্তু 10 বছর পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা আচ্ছা, সাইজ বাড়লে প্রাইসটা বাড়বে।
হ্যাঁ, দামটা বাড়বে। আর এটা আমি
হ্যাঁ, 5 বছর পর্যন্ত নিলে আপনার 1600 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।
1600 টাকা পড়বে আপনার, ইজিলি পড়বে।
ওকে,
আর এই একটা আপনার আমি বিস্তারিত বলে দেই, এটা কিন্তু ভিতরে আপনার সুতি হবে, 100% বয়েল সুতিটা। এটা হবে আপনার শার্টিং কাপড়টা, যেটা চায়না, এটা ফাটবে না।
জি,
আর এটা হলো চায়না নেটটা, এটা চায়না নেটটা।
ওকে,
এটা আপনারা দেখেন ডিজাইনটা এখন।
হ্যাঁ অনেক সুন্দর।
কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করতে হবে।
জি, হোলসেল নিলে অবশ্যই ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই একটা ড্রেস আছে, এই ড্রেসটা অনেক সুন্দর, পুরোটা আপনার চিকেন কাপড়ের ভিতরে।
আমরা এই আরেকটি ড্রেস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ চিকেন কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে কাজ করা, ডিজাইনটা অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। ভাইয়াদের কিন্তু বেশিরভাগ ড্রেসের মধ্যেই ব্যাক সাইডে বউ দেয়া আছে, খুবই সুন্দর। এটার আরেকটি কালার রয়েছে ব্ল্যাক কালার, আমরা দেখাচ্ছি। ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা সেম 1600 টাকা।
1600 টাকা। ওকে, এটাও 1 থেকে 5 বছর পর্যন্ত বেবিদের জন্য 1600 টাকা। তো আমরা আরেকটি ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা শামুর মধ্যে না, সামু সিল্ক, এটার উপরের, হ্যাঁ সামু সিল্কের মধ্যে খুবই সুন্দর কারচুপি কাজ করা আছে উপরে।
হ্যাঁ, এটা সিল্কের ভিতরে, সামনে সিল্কের ভিতরে।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা 1600 টাকা, 1 থেকে 5 বছর ড্রেস হবে,
1600 টাকা। ওকে, যারা একেবারে নর্মালের মধ্যে চাচ্ছেন রাফ ইউজ করার জন্য বেবিদের, এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, প্লাস পার্টি আওয়ারের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। সিম্পলের মধ্যে খুবই সুন্দর এই ড্রেসটি।
অনেক সুন্দর।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার দাম পড়বে আপনার 1600 টাকা, 1 থেকে 5 বছর 1600 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে 1600 টাকা। ওকে, খুবই সুন্দর।
এটা তো আপনি ভিডিওতে কেমন জানি না, এটা কিন্তু ধরলে অনেক সফট হবে, অনেক সফট, অনেক সফট হবে।
না, অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ
আপনি বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ।
জি জি, এটা আসলে অনেক সফট।
দেখেন এটাও আপনার সেম 10 বছর পর্যন্ত সাইজ হবে, 1 থেকে 5 বছর। এটা দাম পড়বে 16 বছরের ভিতরে।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইন, একেবারে সিম্পলের মধ্যে। যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা দাম পড়বে 1100 টাকা, 1 থেকে 5 বছর।
1100 টাকা। ওকে, আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি।
আমাদের কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টই কিন্তু বড় সাইজ হবে।
হ্যাঁ, আপনার সামনেরটা ভাইয়া। আমরা আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, এটা সুন্দর, দুইটা কালার আছে। এটা
এটা দুইটা কালার আছে। এটার প্রাইসটা কীরকম?
1100 টাকা।
1100 টাকা। আমরা দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইন, হচ্ছে আরেকটি ডিজাইন। এগুলো কি 1100 করে ভাইয়া?
হ্যাঁ, 1100 টাকা করে।
1100 টাকা করে। ওকে, দেখতে পাচ্ছেন আমরা আরো কিছু ডিজাইন আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর, একেবারেই সিম্পলের মধ্যে। এই ড্রেসটা কিন্তু খুবই ভালো লাগবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা আপনি সিম্পলের ভিতরে আপনার গরম তো,
তো এগুলোর প্রাইসটা কিরকম ভাইয়া?
এটা 1100 টাকা করে।
1100 টাকা।
হ্যাঁ, এটাও কাপড়টা অনেক ভালো,
আমরা আরেকটি দেখাচ্ছি, এটাই কিন্তু মাল্টি কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রংধনুর মতো ডিজাইন করা রয়েছে। এটার প্রাইসটাও 1100 টাকা, 1 থেকে 5 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
1100 টাকা থেকে 5 বছর। তারপর এটার থেকে বড় সাইজের দামটা বাড়বে।
আচ্ছা, এটার থেকে বড় সাইজ হলে দামটা বাড়বে। তো আমরা আরও কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। ওকে, আমরা দেখাচ্ছি আপনাদের বাটারফ্লাই ডিজাইনের মধ্যে। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অ্যাম্বোজের মতো দেখা যাচ্ছে, এটা অ্যাম্বোজ ডিজাইনের মতোই কিছু একটা, খুবই সুন্দর।
আর এটা কিন্তু প্রিন্ট করা না, এটা কিন্তু কাপড়টাই আপনার। হ্যাঁ, এটা কিন্তু উঠবে না আপনার, এটা কিন্তু পুরো কাপড়টাই আপনার।
হ্যাঁ, এটা অ্যাম্বোজ ডিজাইন, এটা প্রিন্টের মধ্যেই অ্যাম্বোজ ডিজাইন।
হ্যাঁ, এটা দাম পড়বে আপনার 1000 টাকা।
এটা প্রাইসটা কত ভাই?
1000 টাকা।
1000 টাকা। ওকে, তো আমরা আরো কিছু ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
র্যাম্বোর ভিতরে
এটাও দেখতে পাচ্ছেন র্যাম্বো ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর।
এই একটা কালার হবে
ওয়াও, এটাও খুবই সুন্দর।
সুন্দর, 1 থেকে 5।
এগুলো 1 থেকে 5 বছর পর্যন্ত 1000 টাকা প্রাইস।
এটি আমাদের রেঞ্জ বেশি ছিল, কিন্তু আমরা একটু ডিসকাউন্ট করে দিলাম।
আর 5 বছরের উপরের বড় সাইজের যেগুলো হবে সেগুলোর প্রাইস বাড়বে।
আর এটা হলো 1100 টাকা, এটা 1100 টাকা পড়বে।
এটা হচ্ছে 1100 টাকা। ওকে, আমরা এই আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা দাম পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা। ওকে, এখন আমরা বলে দিচ্ছি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা কোথায় আসলে পাবেন। আমরা একটু অ্যাড্রেসটা বলে দিই।
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। আমাদের যে ঢাকা গাউসিয়া মার্কেট আছে ঠিক সেখানেই ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল নম্বর হচ্ছে 3 আর শপ নম্বর হচ্ছে 43-44। আপনারা দেখতে পাচ্ছেন হ্যালো পাপা। তো এখানে ভাইয়াদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কোনো সমস্যা হলে ভাইয়াদের ফোন দিলে ভাইয়ারা কিন্তু আপনাদের লোকেশনটা ভালো মতো বুঝিয়ে বলতে পারবে, কোনো প্রবলেম নেই। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আপনারা যদি পাইকারি নিতে চান তাহলেও কিন্তু ভাইয়ারা পাইকারিও আপনাদের দিতে পারবে।
আমরা সারা বাংলাদেশে পাইকারি দিয়ে
পাইকারি, হ্যাঁ, সারা বাংলাদেশে ভাইয়ারা পাইকারি দিয়ে থাকে। তো আমি এক নজর জাস্ট আপনাদের দেখাচ্ছি আরেকবার কালেকশনগুলো, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়াদের কাছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।